কুমিল্লার নাঙ্গলকোটে পুকুরে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার মক্রবপুর ইউপির মক্রবপুর মধ্যমপাড়া গ্রামে হিচ্ছি পুকুরে ঘটনা ঘটে। নিহতরা আপন খালাতো ভাই ও বোন। তারা হলেন ফেনীর বিপ্লবের ছেলে রাব্বি ২৩ মাস ও মক্রবপুর গ্রামের সাইফুল ইসলামের মেয়ে জান্নাত ৩ বছর। ওই গ্রামের ইমরান হোসেনের নাতি ও নাতনি। ইমরান হোসেন জানান, সকালে পরিবারের অজান্তে খালাতো ভাই ও খালাতো বোন পুকুরে ডুবে মারা যায়। এরপর পরিবারের লোকজন অনেক জায়গায় খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে ১২টার দিকে পুকুরের পানিতে দুজনের লাশ ভাসতে থাকে। এরপর তাদেরকে উদ্ধার করা হয়। নাতি রাব্বি ও তার মা গত ১৫ দিন আগে বেড়াতে এসেছে। স্থানীয় জাকের হোসেন জানান, সকালে দুই শিশু পানিতে ডুবে মারা গেছে। এখন পর্যন্ত ১০ বছরে হিচ্ছি পুকুরে ডুবে সর্বমোট ৫ জনের মৃত্যু হয়। এ বিষয়ে নাঙ্গলকোট থানার ওসি তদন্ত জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ ঘটনাস্থলে গিয়েছে। News desk, NSTV. Comment করে আপনার মূল্যবান মতামত দিতে পারেন।
হলো একটা হলো হে আমার ভাইয়ের স্বাস্থ্য ভাইয়ের দুটোটাই মেয়ে, বুঝলিনি? একটা হলো পশ্চিম বাড়ি, একটা হলো নিজের বাড়িতে থাকে। এখন দুটোটাই হলো 1-2 বছরের বাচ্চা। আর এদেরকে দোকান থেকে কেক লো দিছে নানা লইয়া দি মানে বাড়ির দিকে পাঠাইছে। এখন দুজন আসি মনে হয় যে পুকুর পাড়ে যত সম্ভব যে বসছে, বসানোর পরে পুকুরে ওই যে পানির দিকে নামি গেছে, নামি যাওয়ানোর পরে এখন রমজানের দিন সবাই কিন্তু শুতে রয়েছে। এখন কোনো মারাও শুয়ে রয়েছে, কেউ কোনো বাইরে না। এখন মনে হয় 1-1.5 ঘন্টা পরেই দেখা গেছে যে বাসি বসে পানির থেকে, বুঝলিনি? আমার বাচ্চা একজন মারা গেছে 1 বছর আগে, ইয়ার 2 বছর আগে ওনারও মেয়ে মারা গেছে, যে নাতিন যার নাতিন মারা গেছে ওনারও মেয়ে মারা।